গীতাদির এখান থেকে কারি পাত্তা নিয়ে আইগা। গীতা বেশি নাই মনে হয় ঘরে, এর লিগে তোরে ডাক দিলাম। এখান থেকে কারি পাত্তা ছিঁড় তো, এই গীতা পিসির গাছ থেকে কারি পাত্তা ছিঁড়। এই যে এগুলা ছিঁড়বি, হ্যাঁ, কচিগুলি ছিঁড়বি না, এই যে এগুলা, যে এই ডালগুলি কয়েকটা ছিঁড় তো, এই যে এই ডালগুলি ছিঁড়, যেগুলি পাতাগুলি বাড়তি হইছে এগুলি, কচিগুলি না। হ্যাঁ,
কি করবা?
এই যে মাংসতে দিমুরে।
মাংসের মধ্যে কারি পাতা?
আরে কালকে চিকেন আলাদা রাখা দিছিলাম না, তো ভাজুম, তো ভাজলে পরে কারি পাতা দিলে যে গন্ধটা সুন্দর হয়।
হ্যাঁ, ভালো গেছে।
এগুলা বাত্তি পাতা, আর এগুলি কচি মাত্র হয়েছে, এগুলাতে এখন গন্ধ বেরিব না, বাত্তি পাতাগুলিতে গন্ধ বেরিব। কারি পাতার গন্ধটা ভাল লাগে না?
ভালো লাগে।
ওই যে ওইখান থেকে দুই একটা
এ এত দিও না, গন্ধ করবে।
গন্ধের লিগেই তো মানুষে খায়।
হ্যাঁ, ভালো লাগে না রান্না কি গন্ধ করলে, গন্ধ করলে মজা আছে।
যা নিচ্ছি হয়ে যাব গা। গীতা দি নাই, নাহলে গীতা দিলে কইতাম পায়রা দিতে, পরে টানিটা ডেকা লইছি, আচ্ছা চল গাছ থেকে পাতা পায়রা দিবি। এখন রান্না বসামো, ডুগা কাইটা থুয়েছি, ডুগা দিয়া ডাইল করুন, আজকে চিকেন কারি পাতা দেওয়া ড্রাই ফ্রাই করুন, আর মাছ আছে মাছ ভাজা। তো মা কই গেছে গা? হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলো আজকের ব্লগটা শুরু করলাম। অনেকটা বেলা হয়ে গেছে ঘড়িতে, এখন 11টা বাজে। সকালের খাওয়া দাওয়া দেওয়া খাওয়া সব কিছু হয়ে গেছে গা। আজকে আলু আর লেসরা ভাজা করছিলাম আর রুটি। এদিকে ঝিঙ্গাগুলিও কেটে নিই, ডাইলের মধ্যে ঝিঙ্গাগুলিও দিয়ে দেবো ডুগার লগে। ঝিঙ্গাগুলি একেবারে শুকাইয়া করে অবস্থা নাই হয়ে যেতেছে। কি অবস্থা হয়েছে। ডাইলে দিলে পরে খাওয়া হয়ে যাব।
তো এইদিকে এখন ঝিঙ্গাটা কেটে নিতেছি, কিন্তু ঝিঙ্গাটা যখন কাটতে নিছি না, এত শুকনা, আর একটা ঝিঙ্গা পুরা টোটালি পচা বেরিল। এই যে হাতে যে নিছি এই ঝিঙ্গাটা, এই ঝিঙ্গাটা টোটালি পচা। তো ভিতরে কাটার পরে দেখি কি কিরকম জানি, দেখো এই যে দেখো কিরকম ভিতরে দাগ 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 দাগ, উপর দিয়ে বোঝা যায় না, উপর দিয়ে মনে হয় একদম সবুজ, আর কাটার পরে দেখি ভিতরে নষ্ট, ভালো না, আর একদম দড়ি দড়ি হয়ে গেছে গে ঝিঙ্গাগুলি। তো এগুলা খাইয়াও স্বাদ লাগবো না, দিতাছি ঠিকই ডুগার মধ্যে, এখন ভগবান জানে। দেখছো কাটার সময় কেমন দড়ি দড়ি হয়ে রয়েছে। তো এগুলি কোনো স্বাদেই লাগবো না খাইতে, আর শক্ত কিছু কিছু জায়গায়। এখন ডোগাগুলি দিয়া দিই, ঝিঙ্গা আর ডোগা ভালো করে ধুয়ে নিছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিছি একবারে কাইটা। চালটা দিয়া দিই। আমি এখানে নিলাম ছাতু। সকালে ওই চা বিস্কুট খাইছি না, কিছু খাওয়া হয়নি, এখন একটু দেখি খিদা খিদা পেয়ে যেতেছে। পাতলা কইলা তোমার একটু চিনি দিয়া ছাতুটা গুলা নিই।
এদিকে পটলগুলিও ভাজা নেব, পটলগুলিও শুকাইতেছে। ঘরে সবজি এ সবজি। আর আমি রাখলাম আজকে কাঁঠাল, কালকে মঙ্গলবার নিরামিষ, কাঁঠাল রেখা দিলাম, কালকে কাঁঠাল খাওয়া যাব। পটলগুলিও ভাজা নিই, ডালের লগে খাওয়া হয়ে যাব। দেখো পটলগুলি ঘরে থেকে পাইকা গেছে, উপর দিয়ে দেখতে একদম দেখো সবুজ, কিন্তু ভিতরে হলুদ হয়ে গেছে। এটা তাও ভালো আছে। পটলটা ভাজা নিই, পরে মাছ ভাজুম, তারপরে চিকেন ড্রাই ফ্রাই করুম। আর এদিকে ধনিয়া পাতা নিলাম, এই যে ডাইলের মধ্যে দিব, ডোগার ডাইলের মধ্যে টাটকা টাটকা ধনিয়া পাতা দেখো। এদিকে মাছগুলি ভেজে নিই।
আর এদিকে ইলিশ মাছ ভাজা রেডি। এদিকে চিকেনটা ফ্রাই কইরা নিই। এখানে আদা রসুন বাটা, কাঁচামরিচ, শুকনা লঙ্কা বাটা, ভালো করে মশলা মাইখা এখন এটা ফ্রাই করুম। দেখো হালকা ফ্রাই হয়ে গেছে। চিকেন নামায়া পেঁয়াজগুলি ফ্রাই করে নিতেছি। পেঁয়াজটা একটু লাল হইলে পরেই পরে কারি পাত্তাগুলি দিয়ে দেবো। স্লাইট একটু লবণ দিয়ে দিলাম, বেশি দিব না, কারণ চিকেনে দিছি, পরে লবণ কটা হয়ে যাব। এদিকে রেডি চিকেন ড্রাই ফ্রাই। এই যে দেখো, জল নিছো?
কি?
জল নিছো?
হ্যাঁ।
খাই আমি। কি করবো? আজকে ইলিশ মাছ ভাজা খাবি? মাছ ভাজা। তো ওইদিকে খাওয়া দাওয়া শেষ কইরা বাসন ধুমু, বাসনও জমছে অনেক বাসন, ভাতের হাঁড়ি উড়িগুলি সব ধুইয়া ধুমু। আগামীকালকে মঙ্গলবার না, এগুলি ধুইয়া ধুমু। আর এদিকে চিকেনটা বেশ ভালোই লাগলো খাইয়া। তো আমার না কারি পাতার গন্ধটা যে শাকের মধ্যেই ভাল লাগে, চিকেনের মধ্যে অতটা ভাল লাগে না। আর একদিন বানাই নাই, অবশ্য তোমাদের দাদাভাই কিসের সময় জানি কি জানি কিনা আনছিল, যাই হোক তখন না এতটা ভাল লাগে না, কিন্তু আজকে যে চিকেনের লগে যে ফ্রাই করে খাইছি মানে স্বাদই লাগছে খাইতে। আর চিকেনগুলি তো দেখছো কি সুন্দর করে লাল করে ভাজা করছি, তারপর কারি পাতা পেঁয়াজগুলি ভাজছি, তো এই তেলটা দিয়ে যে ভাতটা মাইখা খাইতে যে অনেকটাই টেস্ট লাগছে। তো এখন এই যে খাইয়া দেয়নি, খাইয়া দিয়ে বাসন কয়টা ধুমু, ভাতের হাঁড়ি ঠাড়ি যা আছে সব মাইজা থমু আজকে, কালকের জন্য আর কিছু বাকি রাখুম না। খালি কালকে খালি সকালবেলা উঠা তোমার ঘরটা মুছুম, ঘরটা মুছা তারপরে রান্নাঘরের কাজকর্ম শুরু করুম। তো এদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ আমাদের। আর মা তোমাদের দাদাভাই আগেই খাইয়া উঠছে। এখন এদিকে আমি বাসন কয়টা মাইজা নিতেছি। খাইয়া উঠা যায় না, এই একটা জিনিস কি বাসন মাজতে ইচ্ছা যায় না। আগে দিয়ে আমার যত বাসন মাইজা ফেলাইতে পারো, কিন্তু খাইয়া উঠা যায় ইচ্ছা করে না, ধুই ঠিকই আলসামি লাগে, না করলে কে করবো কও। ঘরে তো আর চাকর বাকর নাই যে চাকর বাকরে আশায় থুইয়া দেবো, চাকর বাকরে করবো, নিজের কাজ তো নিজেই করতে লাগবো, উপায় নেই। তো এদিকে বাসন কয়টা মাইজা বিছনায় যাবো, ঘরের পিছনে কাপড় আছে, কাপড়গুলি উঠামো, উঠাইয়া তারপরে গিয়ে শুমো। তো যাই হোক, তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নতুন বন্ধুরা পুরানা বন্ধুরা আসো ভিডিও দেখতাছো এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তাদেরকে কইতেছি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম, কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। তো কয়দিন ধরে ভিডিওগুলি আমি ঠিক মতন দিতেও পারতেছি না, আমার কেন জানি একদম ভিডিও টিডিও করার ইচ্ছাটাই যাইতেছে এখন একদম সত্যিতে।